না, সামান্য ফেসিবাদ বাংলাদেশে টিকতে পারতেছে না, অলরেডি নাম নিশানা বন্ধ করে দেওয়া হইতেছে, মুছে দেওয়া হইতেছে। কালকে 32 নম্বর গেছে, আজকে সারা দেশের এমপি মন্ত্রী কাউয়া কাদেরটাও গেছে। এখন চলতেছে খেলা হবে, ওই যে শামীম ওসমান একটা ছিল না, খেলা হবে, এখন খেলা হইতেছে এর বাড়িতে। এক পক্ষ খেলতে গেছে, আরেক পক্ষ নাই, পালাইছে। মুসলমান কি শিখেন? এটার মধ্যে কি শিক্ষার আছে? শিকার আছে, কিছু শিকার আসেনি এই ঘটনা প্রবাহের মধ্যে আমাদের আর আপনাদের শিকার কিছু আছে? অতি বাড়াবাড়ি ভালো না, অতি বাড়াবাড়ি ভালো না। সুখে থাকলে ভূতে গিলে চলে গেছেন ফালাইয়া, চুপচাপে না থাকবেন, আবার ভাষণ দেন কে? হ্যাঁ, ভাষণ আপনার ভাষণ যদি এদেশের মানুষ শুনতো তাহলে তো আপনি এদেশ থেকে পালানো লাগতো না। বুঝেন নাই? এদেশের মানুষের ক্ষোভ, এদেশের মানুষের মন মানসিকতা, এদেশের মানুষের চিন্তা চেতনা, এদেশের মানুষের চাহিদা। আপনি যদি যে দেশের মানুষের নেতৃত্ব দিবেন ওদের মন মানসিকতা চিন্তা চেতনাই না বুঝেন, তো আপনি নিশ্চিত এভাবে নিশ্চিহ্ন হয়ে যাবেন। এখন দিছে না ভাষণ, ভাষণও দিছে, 32 নম্বরও গেছে। আরেক ব্যাককল মহিলা কত দই হয়েছে দই হয়েছে, এত হাজার হাজার মানুষের ভিতরে আজকে দেয়া জয় বাংলা স্লোগান দেয়। গাদা না, আকলের ভিতরে কি কুত্তা পেশাব করছে বুঝলাম না। আমরা কিন্তু ওইখানে যাইও নাই, দেখিও নাই, আর মিডিয়াতে যা দেখছি ওখানে এই মহিলার যাওয়ার এত দরকার কি, যেখানে তুমি যারে ম্যাডাম বলতে বলতে ফেনা সারাই আবা আবা, তোমার আবা যেখানে পালাইছে তুমি কি এখন ওখানে গিয়া মারি আর বালু গেছে। দেখেন না এক মহিলা, এই কথা হয় না। এই মহিলার সাথে যে আচরণ হয়েছে আমি এটার পক্ষে না, এবং এটা খুবই নিন্দনীয় হয়েছে। একটা মহিলার উপরে এইভাবে আক্রমণ করা কশিনকালেও ঠিক না। কিন্তু আমার কথা হলো, এই মহিলাটা কি সেখানে গিয়ে ঠিক করছে? আপনারা বলেন, যেখানে মানুষ 180 ডিগ্রিতে আছে, এখন মানুষ 180 ডিগ্রি, 200 আরেকজন 200। আমিও সিলিন্ডার বাবা, আমার কত চলবে না, কতক্ষণ পরে আমার ভিডিও ফেসিবাদের পক্ষে যাই গেছে শেষ। ফেসিবাদের চিহ্ন থাকবো না, তার পক্ষে কথা বলবে তারা, সেও থাকবে না। দেখেন না বিএনপি জামাত ইসলামের নেতারা কি কি জানি করছে, এদের বিরুদ্ধে লাগছে। তোমরা কে? আলহামদুলিল্লাহ, কালিমার পতাকা নিয়ে জাতি বেরিয়েছে।
এটা বোঝা যায় যে আগামী ভবিষ্যৎ ইসলামী জাগরণের ভবিষ্যৎ, আগামী ভবিষ্যৎ ইসলামের বিজয়ের ভবিষ্যৎ। সুতরাং এই সমস্ত সুদ, ঘুষ এগুলো থেকে বের হয়ে আসে। প্রিয় উম্মাহ, সুদূর প্রসারী পরিকল্পনা ইহুদি খ্রিস্টানদের আপনাকে আর আমাকে জাতিগতভাবে নিধনের। জাতিগতভাবে নিধন বিভিন্নভাবে হতে পারে। আপনাকে জেনোসাইডের মাধ্যমে জাতিগতভাবে নিধন করতে পারে, গণহত্যা। আপনার শিক্ষাকে ধ্বংস করে দিয়ে আপনাকে কি করতে পারে? জাতিগতভাবে ধ্বংস করতে পারে। আপনাকে আপনার আদর্শ এবং ঈমান থেকে বিচ্যুত ঘটিয়ে জাতিগত নিধন করতে পারে। আপনার আদর্শ, আপনার ঈমান, সুদ খাওয়া হারাম, সুদখোর আল্লাহদ্রোহী, সুদখোর আল্লাহর গজবের উপযুক্ত হয়, সুদখোরে কোনোদিন শান্তি পাবে না। ইয়ামহাকুল্লাহুর রিবা, আল্লাহ সুদখোরকে, সুদকে ধ্বংস করেন। তাহলে ইহুদি খ্রিস্টানরা রিসার্চ করে দেখলো, এই জাতির সবাইকে আমরা দৈয়ুস বানাইতে পারতেছি না, সবাইকে আমরা হলিউড বলিউড বানাইতে পারতেছি না, সবাইকে ড্যান্স ক্লাবে নিয়ে যেতে পারতেছি না, সবাইকে নাইট ক্লাবে নিয়ে যেতে পারতেছি না, সব মহিলাকে পতিতা বানাইতে পারতেছি না। যদিও আমরা পতিতালয়ের অনুমোদনও নিয়ে দিয়েছি, রাষ্ট্রীয়ভাবে পতিতালয়ের অনুমোদন দেওয়া হয়েছে, এরপরেও সব নারীরা পতিতালয়ে যায় না, প্রয়োজনে স্বামীর মাইর খায়, তবুও স্বামীর ঘরে ভাত খাইতে চায়। এখন এত কিছুর পরেও 100% আমরা কি করতে পারতেছি না, আমাদের টার্গেট মিশন ভিশনকে পূর্ণতায় আনতে পারতেছি না। তাহলে আমরা আরেকটা মিশন নিই, সেটা হলো এদেরকে এদের রবের কাছে ধিকৃত, হ্যাঁ, লাঞ্ছিত, অপদস্থ, অপমানিত, অপদার্থ বানিয়ে দিই। এটা কিভাবে? এদের রব বলছে ইয়ামহাকুল্লাহুর রিবা, সুদকে আল্লাহ ধ্বংস করে, তো সুদখোরকে কি আল্লাহ রহমত দিবনি? হ্যাঁ, তাহলে সুদখোরও কি হবে? ধ্বংস হবে। এদেরকে সুদের সাথে আমরা জড়াইয়া দিই। এখন সুদের সাথে তো 90% অত জড়িত হয়ে গেছে আমাদের ব্যাংকিং ব্যবস্থার মাধ্যমে। সুদভিত্তিক ব্যাংকিং ব্যবস্থা, কষ্ট পাওয়ার কিছু নাই। ইসলামী ব্যাংক নামে যা আছে সেগুলোও 100% ইসলামী না। হ্যাঁ, তাদের লেখাগুলা, তাদের বক্তব্যগুলা সঠিক, বা এ মুদারাবা, হ্যাঁ, তারপরে বিভিন্ন শিরকতে উঁচু, তারপরে বিভিন্ন ধরনের আপনার পয়সা আমার শ্রম, এগুলো সব ঠিক আছে, মাসালা সহি, কোরআনও সহি, ব্যাখ্যাও সহি, বাট মাঠে ময়দানে, প্র্যাকটিক্যাল ময়দানে যে সিস্টেম, এই সিস্টেম হলো গলত। একটা তো হলো তারা মাল কিনে দেয় না, টাকা দিয়ে দেয়। তো টাকা দিয়ে দিলে টাকার বিনিময়ে টাকা সুদ। আর যদি বলেন মাল কিনেও দেয়, তাহলে রাষ্ট্রীয়ভাবে তারা যে ওই যে ওয়ার্ল্ড ব্যাংকের সাথে জড়িত, ওয়ার্ল্ড ব্যাংক যে আবার কার সাথে জড়িত? বাংলাদেশ ব্যাংকের সাথে জড়িত। আর বাংলাদেশ ব্যাংক আপনার আমার এই আঞ্চলিক 14 গ্রাম আপনাদের সুয়াগাজী মিয়া বাজারের সাথে জড়িত।
কথা বুঝতেছেন তো? প্রত্যেকটা ওই সুদ মূল সুদের সাথে জড়িত হওয়ার কারণে আপনার এরা যদি মাঠে ময়দানে সঠিকও করে তবুও পারতেছে না 100% সুদমুক্ত করতে। 100% সুদমুক্ত তখনই হবে যখন তালেবানদের মতো বাংলাদেশের মুসলমান সরকার আমেরিকাকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে বলবে আমরা বহির্বিশ্বের অনুদান দিয়ে চলি না। আমাদের 900 কোটি ডলার আটকায় দিলে তুই মনে করছিস আমরা তোকে আব্বা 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 করবো নাই? কইছে কয় যতদিন পর্যন্ত আপনারা আপনাদের এই আমেরিকার অস্ত্রশস্ত্র ফেরত না দিবেন ততদিন পর্যন্ত আপনাদেরকে অনুদান দেওয়া হবে না। তাহলে রান্না করে কয় নম্বর পাগল রে এটা? হ্যাঁ, কত পাগল গুজারি গেছে, এই পাগল আবার আসছে ঘুরে ফিরে। এটা কি কয় রে হাগলের ঘরে হাগল। আমরা কি বিদেশি ও বেশি করে সম্পদ? আর আমি কইছি 1500, কারণ যেটা 1400-র উপরে গেছে সেটা আরো 100 গুণ। তাহলে ওয়ায়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব হইছে। এখন আমেরিকাও তাদের পিছিয়ে দৌড়ায়, রাশিয়াও দৌড়ায়, চীনও দৌড়ায়, ইরানও দৌড়ায়, আমাদেরকে একটু দেন। হাত্তাকে গোমূত্রখোর নরেন্দ্র মোদীও দৌড়ায়। বিশ্বাস হয় না আপনাদের? দেখেন আপনারা তালেবানের সাথে ব্যবসায়ী চুক্তি করার জন্য সারা দুনিয়া উন্মুখ হয়ে আছে, পাগল হয়ে আছে, বুধ হয়ে আছে। কেমনে সম্ভব? খনিজ সম্পদ পৃথিবীর মধ্যে সবচেয়ে বৃহত্তর লোহার খনি এখন ওখানে, পান্নার খনি ওখানে, পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় লিথিয়ামের খনি ওখানে। লিথিয়াম আগামী বিশ্বের এই হোয়াইট ওয়েল, হোয়াইট কি বলে এটাকে, গোল্ড। সৌদি আরব পাইছে কি ব্ল্যাক গোল্ড, তেলকে বলা হয় কি ব্ল্যাক গোল্ড, আর লিথিয়ামকে বলা হয় হোয়াইট গোল্ড। আগামী বিশ্ব তেল দিয়ে চলবে না, আগামী বিশ্ব লিথিয়াম দিয়ে চলবে। সেই লিথিয়ামের 90% আল্লাহ আফগানের পাহাড়ি মোল্লাদেরকে দিছে। বুঝেন নাই মনে হয় আপনারা? এটা তো বুঝতেছেন না, কিনলে মারামারি হয়, কিনলে কাটাকাটি হয়, সারা দুনিয়া ব্যাপী কিনলে এক রাষ্ট্র নিয়ে পেরেশান। ডোনাল্ড ট্রাম্প এই কথা বলছে, আফগানের এই কি বলে এটাকে সামরিক মন্ত্রী বলে দিছে, সামরিক বিভাগের মন্ত্রী, যে আমরা তো মিস্টার ডোনাল্ড ট্রাম্প সাহেব আপনি কি বকওয়াস করছেন, এগুলো আপনাদের সম্পদ হলো থেকে? এগুলো তো হলো আমাদের গনিমা, এগুলো আমরা যুদ্ধ করে পাইছি। আর পৃথিবীর বুকে সবচেয়ে হালাল মাল হলো গনিমতের মাল। গনিমতের চেয়ে নিরেট হালাল আর কোনো মাল নাই।
আল্লাহ রসুল বলছে জুইলা রিজকি তাহতা জিল্লি রিমহিন, আমার রিজিক আল্লাহ রাখছে বর্ষার ছায়া তলে। আর আমরা বলি কি, আমার রিজিক আল্লাহ রাখছে ওয়াজ করার মধ্যে, আমার রিজিক আল্লাহ রাখছে হ্যাঁ যে কোনো মূল্যে এই মসজিদের খতিব থাকতে হবে, প্রয়োজনে ফেসিবাদের পা ছাড়তে হবে, তবুও এই মাদ্রাসার আমাকেই মোহতামিম থাকতে হবে, এই বিল্ডিং আমারই দখলে থাকতে হবে, প্রয়োজনে গণতন্ত্রীদের সিরিকি ভাষায় আমাকেও বক্তব্য দিতে হবে। এগুলো হলো ইহুদি খ্রিস্টানদের ষড়যন্ত্রে আমরা ফেসে যাচ্ছি, বুঝলেন না মনে হয়? এটা হলো ফেসে যাওয়া। কি লেগে এই মসজিদের ইমাম আমার থাকতে হবে কে? আমাকে এই মাহফিল করে খেতে হবে কে? আমি রিক্সা চালাই খামু।